জামালগঞ্জে এইচএসসি পরীক্ষায় বসতে যাচ্ছে আটশত বিশ জন পরীক্ষার্থী। দুই দফা বন্যায় ঠিকমতো প্রস্তুতি নিতে পারেনি শিক্ষার্থীরা। আব্দুল সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সারা দেশে গত তিরিশে জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হলেও সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তেইশ হাজার সাতশত বায়ান্ন জন শিক্ষার্থী বসতে পারেনি পরীক্ষায়। ঘরে বাইরে পরীক্ষা কেন্দ্রে পানি থাকায় প্রথম চারটি পরীক্ষা স্থগিত করে শিক্ষা বোর্ড। এখনও অনেকের ঘরে বাড়ি পরীক্ষা কেন্দ্রে রয়েছে পানি। এ অবস্থার মধ্যে নয় জুলাই পরীক্ষায় বসবে শিক্ষার্থীরা। জামালগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী জুইদে সহ একাধিক শিক্ষার্থীরা বলছে, তাদের কেন্দ্রে যাওয়ার রাস্তা বন্যার পানিতে প্লাবিত হয়েছে, নৌকা দিয়ে যাতায়াত করা কষ্টদায়ক, সময় মতো নৌকা পাওয়া যায় না, ঘরে পড়ালেখার জন্য বই খাতা রাখার কোনো জায়গা নেই, ঘরের ভেতরে বন্যার পানি। দুই দফা বন্যায় ঠিকমতো প্রস্তুতি নিতে পারেনি শিক্ষার্থীরা। পড়াশোনা ব্যাহত হওয়ার ফলাফল নিয়ে শঙ্কিত হয়ে উঠেছে অভিভাবকেরা। চলতি বছর সুনামগঞ্জে তেইশ হাজার সাতশো বায়ান্ন জন পরীক্ষার্থী রয়েছেন। সুনামগঞ্জে তেত্রিশটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। তার মধ্যে জামালগঞ্জে চলতি বছর জামালগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে আটশত বিশ জন পরীক্ষার্থী। মানবিক বিভাগ থেকে সাতশত ষোলো, ব্যবসা শিক্ষা থেকে সাতচল্লিশ ও বিজ্ঞান বিভাগ থেকে সাতান্ন জন শিক্ষার্থী অংশগ্রহণ করবে। জামালগঞ্জ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজিত রঞ্জন দে জানান,
এবছর জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ থেকে সর্বমোট আটশো বিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মধ্যে মানবিক বিভাগ থেকে সাতশো ষোলো জন, ব্যবসায় শিক্ষা থেকে সাতচল্লিশ জন এবং বিজ্ঞান বিভাগ থেকে সাতান্ন জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এখানে যে পরীক্ষা সার্বিক অবস্থা সচরাচরের মতো এই বছর খুবই ভালো। এখানে পরীক্ষায় কোনো ধরনের বিশৃঙ্খলা হয় না, নিয়ম মেনেই পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় ভালো থাকে। আশা করি এই বছরও ভালো থাকবে।